রক্তদানের উপকারিতা নিয়ে আজকে বলবো। প্রথম কথা হচ্ছে রক্তদান হলো আসলে জীবনদান। একজন মুমূর্ষু মানুষকে আপনি রক্ত দিচ্ছেন মানে তাকে একটা জীবন দান করলেন। এটি খুবই মহৎ একটি কাজ, এর চেয়ে বড় উপকার আর কিছু হতে পারে না। এরপরে হচ্ছে যে নিয়মিত রক্ত দিলে আসলে আপনার শরীর ভালো থাকে। এমনিতেই আমাদের একশো বিশ দিন পর পর কিন্তু আমাদের লোহিত রক্তকণিকাগুলো নষ্ট হয়ে যায় নিজে নিজে, আর শ্বেত রক্তকণিকা এবং প্লেটলেট এগুলো তো আরও কম। প্লেটলেট তো দেখা যায় যে এক দুই দিনের মধ্যেই প্লেটলেট আমাদের নষ্ট হয়ে যায়, আমাদের যেতে হয় সপ্তাহখানেকের ভিতরে আমাদের ডাব্লিউবিসি গুলো নষ্ট হয়ে যায়। তো এইগুলো কিন্তু আমাদের শরীরে মানে ক্রমাগত নষ্ট হচ্ছে এবং নতুন করে তৈরি হচ্ছে। সুতরাং আপনি রক্ত দান করলে আপনার শরীরে যে হেমাটোপয়েটিক সিস্টেম আছে, আপনার যে রক্ত উৎপাদনের যে প্রক্রিয়াটা আছে, এটা কিন্তু সচল থাকবে এবং ভালো থাকবে। অনেকে নিয়মিত রক্তদান করেন। নিয়মিত রক্তদান করলে আরও কিছু কিছু উপকার পাওয়া যায়, যেমন যাদের উচ্চ রক্তচাপ আছে সেটা নিয়ন্ত্রণে থাকে। যেমন এক ধরনের ব্লাড ডিজিজ আছে যেখানে হিমোগ্লোবিন বেড়ে যায়, পলিসাইথেমিয়া। তো নিয়মিত রক্তদান করলে কিন্তু এটাও ভালো থাকে বা পলিসাইথেমিয়া আক্রান্ত হওয়ার হার কমে যায়, রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। অনেকেই আমরা কিন্তু নিয়মিত রক্ত পরীক্ষা করি না, কিন্তু রক্তদান করতে গিয়ে কিন্তু পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয়ে যায়। তখন হেপাটাইটিস বি আছে কিনা, সি আছে কিনা, ভিডিআরএল টেস্ট করা হয়, সিফিলিস বা যৌনবাহিত রোগ, ম্যালেরিয়া, এই পরীক্ষাগুলো কিন্তু আমরা এইচআইভি, এগুলো কিন্তু রক্তদান, রক্ত পরিসঞ্চালন করার আগে কিন্তু আমরা করে ফেলি। ফলে রক্তদানের উসিলায় কিন্তু আপনি আপনার শরীরে এই রোগগুলো আছে কিনা সেটা কিন্তু আপনি জেনে যাচ্ছেন। তাহলে এটাও কিন্তু রক্তদানের একটি উপকারিতা। এর পাশাপাশি এক ধরনের মানসিক প্রশান্তি এবং এক ধরনের স্পিরিচুয়াল ওয়েলবিং বা এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি, আধ্যাত্মিক উন্নতি মনের, সেটা তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সুস্থতার জন্যও খুবই ইম্পর্টেন্ট। সেজন্য রক্তদান করবেন। যদি আপনি একজন সুস্থ এবং রক্তদানে উপযুক্ত মানুষ হয়ে থাকেন তাহলে নিয়মিত রক্তদান করবেন। এই রক্তদানের কোনো বিকল্প নেই, মানুষের প্রয়োজনে মানুষকে এগিয়ে আসতে হবে।